আজ নিয়ে চলে আসলাম মা দিদাদের হাতের বানানোর সেই খারকোল পাতা বাটা। প্রথমেই শুকনো খোলায় আমি খারকোল পাতা, অনেক কটা কাঁচা লঙ্কা আর অনেক কটা রসুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সার জারে বেটে নেব। যদিও মা দিদারা মিক্সার জারে বাটতো না, শিলনোড়াতেই বাটতো। আমরা এখন আবার মডার্ন যুগের শিলনোড়া অত ইউজ করতে জানি না। তারপরেই তেল গরম করে নিয়ে সেই পাতা বাটাটাকে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলেই পাতা বাটা বা যে কোনো বাটা রেসিপি খেতে ভালো লাগে। তারপরে এটাকে এখন আর কিছুই না, ভালো করে ভাজতে হবে যতক্ষণ না শুকিয়ে আসছে। খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে আর একটুখানি শুকিয়ে নেব, নাহলে কিন্তু গলা ধরার চান্সেস থাকতে পারে। বর্ষাকালে কিন্তু এই কচু ঘেঁচু পাতা এসবে না একটু গলা ধরে, তার জন্য সামান্য একটু লেবুর রস চিপড়ে ভাত দিয়ে মেখে খেয়ে দেখবেন, একদম গলা ধরবে না। উপর থেকে একটা কাঁচা লঙ্কা যেটা কিনা একটু পেকে গেছে, আর সঙ্গে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে নিয়েছি। এটা দিয়েই এক থালা ভাত দুপুরে জমে যাবে পুরো।